আমার বাবা আমাদের জন্য একটা রাজমহল তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন, কাজ মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এখন হচ্ছে কালারটা বাকি আছে, বাইরের কালারের কাজ চলতেছে। আর এটা হচ্ছে গেট, আর আমার বাবার নাম দিয়েই তৈরি হয়েছে বাড়িটা। তো এখন আমরা ভিতরে যাই, দেখি আমার বাবা কীরকম বাড়িটা তৈরি করেছে। এই তো এখানে একটা চারতলা বিল্ডিং, আর এই চারতলার মধ্যে হচ্ছে আমাদের দোতলাতে পার হয়েছে। আর সেই আগের আমাদের পুরাতন ঘর, এটা হচ্ছে আমাদের সেই আগের পুরাতন ঘর, যেই ঘরে আমরা ছোট থেকে বড় হয়েছি, এই ঘরটা। তো এই ঘরটাও কিন্তু ছোট না, এই ঘরটা কালার করবে, কালারের কাজ চলতেছে। তো এটা আমি আরেকদিন দেখাবো। আর এই হচ্ছে আমাদের পুরা বাড়ি। তো ওইখানে দিয়েছে আলতাফ হোসেন কটেজ, আর এখানে দিয়েছে, এই বাড়ির নাম দিয়েছে প্রফেসর কটেজ। যেহেতু আমার বাবা প্রফেসর ছিলেন, সেই কারণেই প্রফেসর কটেজ দেয়া। আর দুই পাশে দুইটা ফুলও দেওয়া হয়েছে, শাপলা ফুল। আর এইখানে হচ্ছে গাছ লাগানোর জন্য একটু স্পেস তৈরি করে রেখেছে। যেহেতু আমার মা একটু শৌখিন, সেই কারণে এটা রাখা। আর এখানে একটু পানির ব্যবস্থা করা হয়েছে, যাতে গাছের গোড়ায় একটু পানি দেয়া যায়, লাইন করে রেখেছে। এখন চলে যাচ্ছি আমি ভিতরে, বাড়ির ভিতরে। এটা হচ্ছে নিচতলায়। নিচতলাতে এখন কারেন্ট নেই, সেই কারণে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো নিচতলাতে এখানে দুইটা তিনটা ইউনিট, এই যে একটা ইউনিট, এই পাশে হচ্ছে আরেকটা ইউনিট, এই পাশে আরেকটা ইউনিট। আর আমার ভাগ্নে, আমার মেয়ে তো আমার পিছুই ছাড়ে না। তো আমরা একটা ইউনিটে ঢুকে দেখি কীরকম করেছে। তো ঢুকতেই এইখানে একটা স্পেস আছে, আর সরাসরি একটা বেসিন, আর এখানে ডান পাশেও একটা রুম, বাম পাশেও একটা রুম। আমি এবার ডান পাশের রুমে ঢুকে গেলাম। ডান পাশের রুমটা মোটামুটি অনেক বড়, একটা জানালা আছে, আর এখানে একটা আলমারির মতো করে রেখেছে, আলমারির ডিজাইন। এখনও জিনিসপত্র রয়ে গেছে যেহেতু কাজ চলতেছে। আর এই পাশে বারান্দা, আর এই পাশে আছে একটা বাথরুম। তো এটা হচ্ছে হাইকমোড দিয়ে বাথরুমটা তৈরি।
এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরটা দেখতেই পাচ্ছেন, যেহেতু এখানে লাইট দেওয়া নেই আর সন্ধ্যার সময় আমি ভিডিওটা করছি। এখানে একটা বেসিন, আর রান্নাঘরটা বেশ বড়, অনেক বড়ই। এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরটা অনেক বড়। আর এটা হচ্ছে বাম পাশের রুমটা, বাম পাশের রুম আর ডান পাশের রুম সেম একই রকম। একটা থাই আছে, একটা আলমিরা আছে, তারপর এখানে আরেকটা বাথরুম আছে। এই যে এটা হচ্ছে ল কমোড, একটাতে হাই কমোড আর একটাতে ল কমোড। আর এখানে হচ্ছে, ওরে বাবা, আরেকটা বারান্দা, এটা হচ্ছে আরেকটা বারান্দা। তো একই রকম দেখতে তিনটা ইউনিট। তো আমি আর তিনটা ইউনিট দেখালাম না, আমি একটা ইউনিটেই দেখালাম। এই যে এটা হচ্ছে মাঝখানের ইউনিটটা দেখালাম, আর এটা হচ্ছে আরেকটা ইউনিট, আর এই পাশে হচ্ছে আরেকটা ইউনিট। এখন আমরা চলে যাচ্ছি দোতলাতে, যেখানে আমার আব্বু আম্মু বসবাস করে সেইখানে। যেহেতু আমরাও আসলেও ওখানেই থাকবো, সেইখানেই যাচ্ছি। এটা হচ্ছে দোতলায় দুইটা দুই রকম কাজ। দোতলায় দরজা, এটাও 3 ইউনিট। তো 3 ইউনিট পুরাটা নিয়েই আমার আম্মু আব্বু ওরা থাকবে। এই যে তো ঢুকতেই হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং রুম। এখানে একটা শোকেস দিয়ে রেখেছে। তারপর হচ্ছে এখানে ডাইনিং টেবিল, এখানে আছে বেসিন। তো ডাইনিংয়ের পাশে একটা জানালাও আছে। আর হাতের ডান পাশেই, ডাইনিংয়ের হাতের ডান পাশেই এই যে ঢুকতেই ডান পাশে পড়ে আমাদের ড্রয়িং রুম। এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাও আমার আম্মু যেহেতু শৌখিন, তো তার মনের মতো করেই সাজিয়ে নিয়েছে। আরও সাজাবে, এখন পর্যন্ত সাজানো কমপ্লিট হয়নি। তো দেখতেই পাচ্ছেন যে মোটামুটি সাজানো গোছানোই আছে। আর এখানে আমার আম্মু সবসময় কার্পেট ইউজ করে ড্রয়িং রুমে। এখানে কার্পেট টাইলসই ব্যবহার করেছে। আর শীতকালে হচ্ছে আলাদা বড় কার্পেট আছে, সেটা ব্যবহার করবে। আর এই পাশে হচ্ছে একটা বারান্দা। তো বারান্দাটাও বেশ অনেক বড়ই। বারান্দায় একটা চেয়ারও রেখেছে, এখানে মাঝে মাঝে বসে একটু, রাস্তা যেহেতু পাশেই আছে রাস্তার, এই যে মানুষ দেখা হয়। এই যে গেটের পাশেই এই বারান্দা।
এই হলো আমাদের ডাইনিং আর ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের পাশে হচ্ছে এখানে আর একটা বাত আছে, এটা হচ্ছে গেস্ট আসলে যাতে কোনো বেডরুমে না যেতে হয় সেই কারণে একটা এখানে ছোট্ট করে বাথরুম। তো এই পাশে তো একটা সুরেক। এখন চলে যাচ্ছি একটা বেডরুম। এই বেডরুমে মোটামুটি আমরা মেয়েরা আসলেই থাকা হয়। আর দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস। আর এখানে হচ্ছে একটা শোকেস, তারপর স্টিলের আলমারি, টিভি, আর এখানে খাবারের কিছু কিছু জিনিস রাখা হয়। যেহেতু ডাইনিং টেবিলে হুট করে মানুষ গেস্ট চলে আসে, এখানে সব কিছু রাখা হয়। তো এটা একটা গেস্ট রুম, গেস্ট রুম বলতে মেয়েদের রুম। আর এইখানে দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস, এই যে গাছ গাছালি দেখলেই বোঝা যায়। আর এই রুমের পাশে আছে একটা বারান্দা। আর এই বারান্দায় তো দেখতেই পাচ্ছেন, কাপড়গুলা দেখলেই বোঝা যায় যে কত বাতাস আসে, প্রচুর বাতাস। আমার এই ভাগ্নে কিন্তু দরজাটা ধরে রাখতে পারছে না বাতাসের জন্য, প্রচুর বাতাস আসতেছে, তাই না? আর সাথে আছে একটা আলমিরা, এখানে হচ্ছে আমার আম্মু তার কাপড় চোপড় রেখেছে, তারপর হচ্ছে বইপত্র রেখেছে। তো এই রুমের পাশেই আছে আর একটা স্পেস, এখানে হচ্ছে ফ্রিজ রেখেছে, দুইটা ফ্রিজ। যেহেতু কারেন্ট নেই, কারেন্ট না থাকার কারণে একটু গোলা গোলা আসতেছে। এখানে হাঁড়ি পাতিল রাখার জন্য। আর এইখানে একটা বেসিন। আর এটা হচ্ছে রান্নাঘর। আর রান্নাঘরে ক্যাবিনেট এখনও দেওয়া হয়নি, তো ক্যাবিনেটের কাজ চলতেছে, তার আগেই আমি ভিডিও করে নিচ্ছি। তো রান্নাঘরের পাশে এই পাশে আর একটা বেডরুম, এই পাশে আর একটা বেডরুম আছে। এই বেডরুমেও সেম একই রকম একটা মানে আলমিরা থাই দিয়ে রেখেছে। আর এখানে জানালা আছে। তো অনেক বাতাস আসে যেহেতু চতুর্দিক খোলামেলা। এই পাশে আর একটা বারান্দা, এই যে। আর এই রুমের পাশে আর একটা বাথরুম আছে। এই যে সব হাই কমোড দেওয়া। দেখো বাতাসে সব উড়ায় দিচ্ছে, এই যে দরজা আটকায় যাচ্ছে বাতাসে। এই পাশে আর একটা বেডরুম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু করার নেই, বাসাটা যেহেতু বড় ভিডিও তো বড়ই হবে। এখানে আরেকটা বেডরুম, এখানে আরেকটা সুকেস আছে, পুরাতন সুকেস যেটা আগে ব্যবহার করা হতো। আর এই যে এরকমভাবেই ডেকোরেশন করা হয়েছে। এখানে একটা রান্নাঘরের সিস্টেম করে রেখেছে, ভবিষ্যতে যদি কোনো কারণে রান্নাঘর দরকার পড়ে। আর এখানে হচ্ছে এখন বর্তমানে স্টোর রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে।
আর এই রুমে সরাসরি আরেকটা বাথরুম, এখানে হচ্ছে আরেকটা বাথরুম। এখানে হাই কমোড, লো কমোড সব কিছুই দেয়া আছে। আর এই পাশে বাইরে আছে একটা বেসিন। আর এটাতে আমার আব্বু আম্মু থাকে, একটা স্টিলের আলমারি, খাট। এই যে জাইফা ঘুমাচ্ছে দেখো, আমার ভাগ্নি ঘুমাচ্ছে। আর এই জানালা, এটা তো খোলামেলা, অনেক খোলামেলা, বাতাস আসে। আর এই পাশে আর একটা বারান্দা। তো সব রুমের সাথেই একটা করে বারান্দা আছে, সব রুমের সাথেই একটা করে বারান্দা আছে। আর এই রুমের সাথে হচ্ছে মানে জানলার পাশে বসলে আমাদের আগের পুরাতন ঘরটা দেখা যায়। তো এটা কিন্তু খুব ভালো লাগে, আমাদের আগের ঘরটা কিন্তু একটা স্মৃতি। সে আগের ঘরটা এখন দেখি, এগুলো সব ভাড়া হয়ে যাবে ভবিষ্যতে। এখন আমরা এভাবেই দেখি, খুব খারাপ লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার বাবার বাড়ি আমাদের জন্য সত্যি রাজমহল। এর চেয়ে ভালো বাড়ি হয়তো অনেক বাবারা তৈরি করে থাকে, কিন্তু আমার বাবা আমাদের জন্য যেটা তৈরি করেছে সেটা আমাদের জন্য অনেক কিছু। তো আমার ভিডিওটা কীরকম কার লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।